হাতে একদমই সময় নেই, মাত্র 10 মিনিটে এমন ক্রিমি দারুণ একটি ব্রেড রোল বানাতে পারে। সকাল কিংবা বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। খুবই মজার খেতে, আর এটা বাচ্চারাও খুবই পছন্দ করবে। বানানো খুবই সহজ। প্রথমে আমি এখানে দুইটা ডিম নিয়েছি, এরপর স্বাদ মতো কিছুটা লবণ আর দিয়েছি হাফ চা চামচের মতো গোলমরিচ গুঁড়া, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি 1 চামচ। এখন ডিমটাকে একটি কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিব। আর এখানে দুইটা ডিম দিয়ে 4 পিসের মতো ব্রেড রোল হয়, তবে ডিম যদি ছোট সাইজের হয় সেক্ষেত্রে 3টাও লাগতে পারে। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এখানে আমি 4 পিস ব্রেড নিয়েছি। এখন ব্রেডের দুইটা পাশ এভাবে কেটে নিচ্ছি, খুবই হালকা করে কেটে নিতে হবে। ব্রেডটাকে মাঝখান দিয়ে এভাবে কেটে এরপর এটাকে 6 পিসের মতো স্টিক করে নিতে হবে। ব্রেডটা কাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। একইভাবে বাকি ব্রেডগুলো এভাবে কেটে নেব। চুলায় একটি ফ্রাই প্যানে আমি তেল ব্রাশ করে নিয়েছি, এখানে কিন্তু খুব বেশি তেল দিতে হবে না। এরপর একটা একটা করে ব্রেডের স্টিক এইভাবে সেট করে নিব। কিছুটা স্পেস দিয়ে দিয়ে এটাকে এইভাবে সেট করে নিতে হবে। ডিমের খুবই সামান্য মিক্সার এভাবে দিয়ে দিতে হবে। ব্রেড রোলটা এইভাবে আপনারা বাসায় একবার তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই এটা অনেক পছন্দ করবে। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে লো মিডিয়ামে আছে। নিচের পাশটা যখন পারফেক্টলি হয়ে যাবে এরপর খুবই সাবধানে ঠিক এইভাবে আমি এটাকে উল্টে দেব। এই কাজটা খুব সাবধানে করতে হবে, তা না হলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। উল্টে দেওয়ার পর এখানে আমি মেয়োনিজ দিয়ে দিচ্ছি, আর এটা আমি সেদ্ধ ডিমের মেয়োনিজ করে নিয়েছি, এটা কিন্তু খুবই হেলদি। এরপর অল্প কিছুটা টমেটো সস দিয়ে এইভাবে স্প্রেড করে নেব। খুবই সামান্য পরিমাণ করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর ক্যাপসিকাম, অল্প একটু গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এখানে স্বাদ মতো আমি চিজ দিয়ে দিচ্ছি। আমি এখানে মজারেলা চিজটা ব্যবহার করেছি। আর আপনাদের হাতের কাছে যদি চিজটা একদমই না থাকে সেক্ষেত্রে এটা না দিলেও হবে, বাট দিলে এটা কিন্তু খুবই মজার হয় খেতে। উপর থেকে আরও কিছুটা আমি অরেগানো দিয়ে দিলাম। এরপর এটাকে ঠিক এইভাবে আমি রোল করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে করছি, এটা খুবই সহজ। হালকা করে একটু ভেজে নিলেই হয়ে যাবে। হয়ে গিয়েছে। একইভাবে আমি বাকি রোলগুলোও বানিয়ে নিয়েছি। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। ব্রেড রোলের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ ব্রেড রোলের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দেবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।